স্বপ্নের শহর ঢাকা শহর, তিলোত্তমা এই নগরীতে কতই না শ্রেণী পেশাজীবী মানুষের বসবাস। কেউ বা বাস চালক, কেউ বা রিক্সা চালক, কেউ বা আবার রয়েছেন এই সিটিকে পরিষ্কার রাখার দায়িত্বে। চলুন জেনে আসি তাদের বৈচিত্র্যময় জীবনযাপন সম্পর্কে। রিক্সা চালকরা পা দিয়ে প্যাডেল ঘোরাতে পারলেও পারেন না শুধু ভাগ্যের চাকা ঘোরাতে। সবার জীবনে সুখের আলো ধরা দিলেও তাদের জীবনে নিভু নিভু আলো, যা জ্বলেও না আবার নেভেও না। চলুন না এই মানুষগুলোর প্রতি একটু সহনশীল হই। এই ঢাকা শহরে আপনি কতদিন ধরে আছেন?
এই তো ধরেন 8-9 বছর। তো হইলো 5, 6 জন, 7 জন।
আপনার প্রত্যেক দিন যে ইনকাম হয়, এই ইনকামের টাকা দিয়ে একটা পরিবার কি চালানো সম্ভব হয়?
সম্ভব হয় না। এই রিক্সা চালায় ধরুন যে 500 যদি কামাই করি, তো বাজারে গেলে 500 টাকা থাকে না, মনে হয় যে শেষ।
এরকম অনেকেই খারাপ ব্যবহার করে, অনেকে ভাড়া মেটায় না, যায় কম দেয়। আবার অনেকে আছে ভাড়া মেটানোর পরেও জ্যামজটে অনেক সময় কাটিয়ে দেয়, 10 টাকা বেশি চালে দেয় না। কিন্তু সবাই তো আর মানুষ একরকম না। এই ইনকামে আমাদের মতো দরিদ্র মানুষের সংসার চলে না, সব কিছুর দাম বৃদ্ধি।
হ্যাঁ মামা, আমার সেদিন একজন 300 টাকা নিয়ে বলতেছে, মামা আমি বাজারের ভিতর থেকে আসে দিচ্ছি, আর বাজার থেকে দেখায়, আর ওই মামা হারে চলে গেল। বোঝেন নেই, এরকম আচরণ করে কষ্ট হয়ে যায় আর কি।
সকাল থেকে দুপুর পর্যন্ত রিক্সা চালিয়ে যার জমার টাকায় ওঠেনি তার সারাদিনে কত টাকাই বা আয় হয়, তা দিয়ে পুরো সংসার চালানোর সাথে স্ত্রী সন্তানদের শত আবদার মেটানো, সে কি চারটিখানি কথা?
তাহলে কষ্ট করে আমার চলতে হয়।
যে পয়সা কামাই পয়সা তো সংসার চলে না।
লাস্ট গরুর মাংস খেয়েছিলেন কতদিন আগে?
আগামীতে বোধহয় খাইছিলাম কুরবানি ঈদে, আর এই বছরে বোধহয় নাই।
গরুর মাংস ওই কুরবানি দেখাইছিলাম, পরে আর খাইতে পারি না, মুরগি টুরগি আইনা খাই আর।
সরকার তো মনে করেন ও তো গদিতে বসে আছে, কিন্তু যারা এগুলা ডিলারশিপ ওরা তো তেজ মারতেছে। ওরা 50 টাকার জিনিস 200 টাকা বাজারে ছাড়তেছে, কিন্তু ওরা যে গোডাউনে আটকা রাখে, যতটুকু পরিমাণ দরকার অতটুকু পরিমাণ ছাড়ে না, যার জন্যই তো এই দামটা বাড়তি হয়। কিন্তু এখন আমরা কি করতে পারি? আমাদের তো মনে করেন যে পেটে খিদা কিনে কম খাইলেও খাইতে হবে। এগুলা রোধ করা সম্ভব, কিন্তু যে প্রশাসন যায় বলবে, ওই প্রশাসনিক মনে করেন যে হয়তো এখানে 2 লক্ষ টাকার মাল বিক্রি হবে, এখানে 5,000 টাকা দিচ্ছে, প্রশাসন চলে যাচ্ছে। এর প্রতিবাদ কি করবেন?
সারাদিন মাথার ঘাম পায়ে ফেলেও পরিবারের ভরণ পোষণ হয় না ঠিকঠাক। আয়ের দিকটা এমন হলেও 96% রিক্সা চালক অসুখে পড়লে হাতুড়ে চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন। বেশিরভাগ রিক্সা চালক পুলিশের কাছে নিগ্রহের শিকার হন, দুর্ব্যবহার ও শারীরিক লাঞ্ছনার শিকার হন যাত্রীদের কাছ থেকেও। প্রায় কোনো চালকই শ্রমিক হিসেবে তাদের অধিকার সম্পর্কে জানেন না, তাদের কল্যাণে কোনো সংগঠনও কাজ করে না। সরকারি নানা পর্যায়ে তাদের কথা তোলার চেষ্টা করা হলেও তাদের কথা শোনার মানুষ কম। Sabbir Rahman, SR Flash BD.